প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন মোটামুটি বর্ষা মৌসুম চলছে বা শরৎকাল চলছে, মানে বাংলাদেশের আবহাওয়াটা কেমন জানি পরিবর্তন বা একটু অনিয়মিত চলছে। তো এখন এই সময়ে খাল বিল সব কিছু ডুবে আছে, এই জন্য আমাদের প্রচুর পরিমাণে এখন আপনার গোখাদ্যের প্রয়োজন হচ্ছে, যেগুলো তোলা খাবার, সেই তোলা খাবারগুলো আমরা স্বল্প মূল্যে আপনাদের কাছে যথাসময়ে পৌঁছে দিচ্ছি। আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই আমাদের এই পণ্যগুলো আমরা পৌঁছে দিচ্ছি। এই যে জিরো সাইজের এই খড়গুলো আমরা কেটে জিরো সাইজের খড় করতেছি। আপনারা দেখুন, একদম আমাদের কাছে প্রিমিয়াম, একদম ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ খড়, একদম আমাদের উত্তরবঙ্গের রাজশাহী অঞ্চলের একদম ফ্রেশ প্রিমিয়াম খড়। এই খড়গুলো আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিচ্ছি। আপনারা শুধু জাস্ট কুরিয়ার চার্জ দিয়ে আমরা সুন্দরবন, এজেআর বা বিভিন্ন বাংলাদেশের যে প্রচলিত কুরিয়ার সার্ভিসগুলো রানিং আছে, সেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই আমরা খড়গুলো আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। শুধু আপনারা বুকিং কস্ট দিয়ে এবং বা সামান্য পেমেন্ট করেই আপনারা আমাদের খড়গুলো নিতে পারবেন। একদমই জিরো সাইজের খড় আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মেশিনের দ্বারা, এটা 4 ব্লেডের মেশিন, এই 4 ব্লেডের মেশিন দ্বারা এমন একদমই, এই যে আপনারা দেখুন, এখন মেশিনটি বন্ধ আছে, একদমই জিরো সাইজের খড়। আপনারা দেখুন, একদমই ফ্রেশ এবং প্রিমিয়াম কোয়ালিটি, যা আপনাদের ছাগল অতি আনন্দের সাথে খাবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা দেখুন, খেয়াল করুন, একদমই পরিষ্কার এবং পরিচ্ছন্ন। তো প্রিয় দর্শক, দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন আপনাদের গরু ছাগলের জন্য আপনাদের পছন্দের খড়টি কিনতে। ধন্যবাদ, ভালো থাকবেন।